আমার নিয়োগকর্তা যেতে বললে অবশ্যই চলে যাব, শিক্ষা উপদেষ্টা। প্রিয় দর্শক, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার পর কাজে ব্যত্যয় হয়নি জানিয়ে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেছেন, আমার নিয়োগকর্তা আছেন, তারাও যদি মনে করেন এখানে ব্যত্যয় ঘটেছিল তাহলে আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আজ বুধবার সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। তিনি বলেন, কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, শিক্ষা সচিবকে উচ্চ পর্যায়ে কমিটি সিদ্ধান্ত অপসারণ করা হয়েছে। এই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন তাকে অপসারণ করা হয়েছে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আমরা পদত্যাগ চাওয়া হয়েছে, তবে আমার নিজ থেকে পদত্যাগের কোনো অভিপ্রায় নেই, কারণ আমার কাজে কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। তবে আমার নিয়োগকর্তা আছেন, তারাও যদি মনে করেন এখানে ব্যত্যয় ঘটেছিল তাহলে আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার এখানে আঁকড়ে ধরার কিছুই নেই, আমার নিজেকে জাস্টিফাই করার কোনো কিছুই নেই, বলেন শিক্ষা উপদেষ্টা। এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, এই ধরনের সিদ্ধান্ত হুট করে নেওয়া মোটেও সঠিক না। যে ধরনের প্ল্যান করতে হয়, রোল ব্যাক করতে হলেও সময় লাগে এবং যথাযথভাবে হয়েছে। এটা যদি আগে নেওয়া যেত ভালো হতো, কিন্তু সঙ্গত কারণে আগে নেওয়া সম্ভব হয়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।